প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা নিয়ে। আপনারা জানেন আমাদের দেশে দীর্ঘ একটা সময় পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা বন্ধ ছিল। 2025 সালে সরকার সেটা আবার চালু করেছে। এই লক্ষ্যে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় একটা আপডেট প্রকাশ করেছে। এই আপডেট প্রকাশ করেছে। আপডেটে বলেছে যে পঞ্চম শ্রেণীতে যারা পড়ছে তারা 25 সালে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ভিউয়ার্স, এই আপডেটের মধ্যে কত পার্সেন্ট স্টুডেন্ট বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে সেটাও বলে দিয়েছে এবং কোন কোন নাম্বারে কত নাম্বারে পরীক্ষা হবে। আপনারা জানেন 5টা বিষয়ের উপর 400 নাম্বারে পরীক্ষা হবে। আর এটার ডেটটাও কিন্তু একটা সরকার নির্দিষ্ট করে দিয়েছে। চলুন ভিউয়ার্স, দেখে নিয়ে যাই সেই আপডেটটা কি, যেখানে সরকার পঞ্চম শ্রেণী সম্পর্কে বিস্তারিত বলে দিয়েছে। ভিউয়ার্স, একটা রিকোয়েস্ট, ভিডিওটি অনেক খোঁজাখুঁজি করে করতে হয় এবং পরবর্তীতে এরকম আরও শিক্ষা বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভিউয়ার্স, আপনারা আপডেটটা দেখতে পাচ্ছেন, 2025 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা হবে 21 থেকে 24 ডিসেম্বর। সরকার কিন্তু নির্দিষ্ট একটা ডেটও ফিক্সড করে দিয়েছে, যেখানে বলা হচ্ছে 2025 সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 21 থেকে 24শে ডিসেম্বর। এবছর বৃত্তি পরীক্ষা দিতে পারবে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। হ্যাঁ, এখানে কিন্তু সরকারি যে প্রাথমিক বিদ্যালয় আছে তারাই শুধু দিতে পারবে, অন্য কোনো বিদ্যালয়ের শিক্ষার্থীরা দিতে পারবে না। এরপরে 4টি বিষয়ের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যে আমাদের যে 4টা বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান, এই 4টা বিষয়ের উপরে কিন্তু 500 নম্বর হারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মান বন্টনটা আপনারা দেখতে পাচ্ছেন, বাংলায় 100 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ইংরেজি 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রাথমিক গণিতেও 100 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান 50 50 100। এরপরে সময় থাকছে প্রতিটা পরীক্ষার 100 নম্বরের পরীক্ষার জন্য সময় থাকছে 2 ঘন্টা 30 মিনিট। আর এর মধ্যে কিন্তু সরকার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, এখানে শুধু যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়েই পড়েন, অন্য কোনো কিন্ডার গার্ডেন এরা কিন্তু পরীক্ষাটা দিতে পারবে না। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিও।